গাইস ওদিক ঝাল হয়ে গেছে।
লাগে।
তো hey guys, welcome to my new blog. And আজকে একটা স্পাইসি জিনিস খাওয়ার খুব ইচ্ছা হইতেছিল, সেটার জন্য আমার কাছে আছে চারটা বাঙালি গাছের লেবু। লেবু বলে না এটাকে, বলে মনে হয় মালটা, বাট লেবুর মতো কোষগুলা। এখন এগুলোকে স্পাইসি করে মাখবো আর খাবো। এই মনে করছে আমি এখন ভাত খেতে এসেছি, এই কারণে আসি এখানে শুয়ে রয়েছে। সরি ব্রো, আমি এখন তো ভাত খাবো না ভাই। এগুলা মানে আমার থেকে খুব ভালো লাগে এই কারণে যে এগুলো অতটা মিষ্টিও না অতটা চুকাও না, মিডিয়াম টাইপের। আর আমার অতি মিষ্টিও ভালো লাগে না, অতি চুকোও ভালো লাগে না, কারণ মিডিয়াম জন্য এটা পারফেক্ট। এখন এগুলো ধুয়ে নিছি, এখন এগুলোর কোষগুলো খুলতে হবে। গাইস ঘরে ছুরি আসিল না, এর জন্য নিনজা টেকনিক একটা অবলম্বন করছি, সেটা হচ্ছে গিয়ে চামচ। এই যে কোষগুলো এভাবে খুলে ফেলতে। ও ভাই ইয়া দেখো, এটা হচ্ছে গিয়ে মালটা,
মালটা
মালটা আসছে বদমাইশ। এই তোর চাপ বেড়া কেন এই বেদা না আমি আরে বিরক্ত করবে
বাবা
এই মালটা যা করে যা।
না বাবা কাগজ বাবা তো বাবা কাগজ
চুত্তু বাবা কাগজ
না বাবা কাগজ বাবা এটা মালটা বিলে রেখে
বিলে যাকে বিলে কি কয়,
ওটা বিলাই
বিলে কি কয়?
মিয়া মিয়া তেলি ফেলবো।
সে বই নিয়ে এসছে guys.
দেখি গাছ
Hmm pack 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 pack
পড়ে গেছে।
নাও বাবা, বই নাও, বই নাও, বউকে বল দাও।
ওকে
ওকে
বল
বল, গুড। তো গাইস ফাইনালি আমার এগুলো সব পিসগুলো কমপ্লিট। এগুলাকে আরো দুই তিনটা পিস করে করবো। চলেন এটা বটি দিয়ে কাটতে হবে।
তাড়াতাড়ি পালাও।
গাছ বৃষ্টি আসছে, আমি বসবো।
মালটা এগুলোর ছোট ছোট পিস করা কমপ্লিট। তো এখন আমাকে তৈরি করতে হবে মশলা। মশলার জন্য আমি যেগুলো ব্যবহার করতেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। শুকনা মরিচ, তারপর লবণ দিলাম, এবার আবার গুঁড়া মরিচ একটু দিয়ে দিছি, আর তার সাথে দিয়ে দিলাম চিনি এক চামচ। এই সবগুলো আমি মিক্স করে নিতেছি। তো গাইস ফাইনালি আমার মশলা তৈরি হয়ে গেছে। এগুলো এখানে ঢেলে দিই এবার, আর এটাকে এখন জাস্ট মিক্স করে নিলেই হবে। ইয়া
মিস করে দেবে।
<laughs> মিক্স করে দিব।
মিস করে দিদি দি সে মিস করে দিদি দিব।
হ্যাঁ, আমি এটা আমি গলার পেটের ভিতরে চলে যাবে।
গলা হ্যাঁ, এর ভিতরে চলে যাবে কেনে?
আমি এটার ভিতরে আনে খাই চিনি। আমি
গাইস ওদিক ঝাল হয়ে গেছে।
জল লাগে, জল লাগে,
জল লাগে, জল তো লাগে,
জল খাও, জল
জল খাও, জল।
জলে। ওয়াও, কত বড় এটা, এটা কত বড়, এটা কত বড়, এটা বড়।
এত কি ভালো লাগে, এত ওয়াও। আমার লাইক। কে রে
কেটে
কে রে কে রে কে রে জেঠু।
জিতু।
আহ তাকে দলা কম না কারে।
জল মারে দিতু বদমাস। কোথায় কোথায়?
সে হচ্ছে আমার মুখের ডাক্তার। কি আছে? পোকা। আমার মুখের ভিতর পোকা। বাইর করো, বাইর করো।
বাইর করছো? ফালাই দে ফালাই দে। কই পোকা তো বাইর করছো স্যার? কই কই ডাক্তার সুবিধার না, ডাক্তার সমাধান কই। অনেকদিন বৃষ্টিতে ভিজে না, শুধু বৃষ্টিতে ভিজবো। আর তার সাথে আমার জামা কাপড় গাছ আজকে মনে হচ্ছে রোদে দেবো, ধুইতে দিছি কতগুলো, এখন এই বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো সবগুলো ধুইতে হইবো আমার। মানে আমি যে রোদটা সকালবেলা উঠছে পুরা মানে গা ফাড়া একটা রোদ উঠছে, তারপরও আমি এই যে বৃষ্টিটা কল্পনার বাইরে, কি করার, এখন বৃষ্টি ভিজে ভিজে জামা কাপড় ধুতে হবে, তার আগে একটু ভিজে নি। হয়েছে অনেক মজা, এর এত করে এন্টারটেনমেন্ট দিতেছিলাম আমি। এবার আমি গিয়ে জামা কাপড় গুলো ধুয়ে, যে দেখেন আমার জামা কাপড় কতগুলো, এখন বৃষ্টিতে ভিজে ভিজে ধোয়া লাগবে। খেয়ে দেখেন মজা নিতেছে, দেখছেন রাগ রাগ উঠছে। এ নামে না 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 বাবা নামে না, বৃষ্টিতে ভিজে যাবে, ঘরে যাও ঘরে যাও, ভিতরে যাও ভিতরে যাও। এই তুমি ভিতরে যাবে? উঠা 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 উঠা। এ দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই এখানে দাঁড়ায় থাকবা, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকবা। বাবা যাই কেন, বাবা যাই। দেখেন দেখেন আমার সাথে, আমার কথা একটা কথা শুনে না, তাই নিচে নামে না, নিচে নামে না। গাইস ফাইনালি বৃষ্টি হয়ে গেছে শেষ, আর আমিও স্নান করা কমপ্লিট। আর গাইস পুটুরে এখান থেকে নিতে আমার একটা জিনিস অ্যাপ্লাই করা লাগে, সেটা হচ্ছে মোবাইল। ওরে মোবাইল দিয়ে আমি জামা কাপড় দিতে চলে গেছে, মোবাইল দেখতে দেখতে বৃষ্টিও কমে গেছে, রোদে উঠে গেছে, ওর কোনো খবর নাই। এই মাত্র মোবাইল নিছি। আর জামা কাপড়গুলো ধুয়ে এই যে এখানে এই যে এখানে সবগুলো মেলে দিছি, যাতে করে পানিটা সরে যাক। আর ভাই প্রচুর খিদা লাগছে। আর আজকের দুপুরের খাবার হচ্ছে এইটা।
মাছ খাবার খাইছি আর মাছ খাইনি।
পুকুর তোর মাছ ধরে এনে ছাড়ছস কিল্লাই
হুম। খাইনি।
তো কেন আমি মাছ অজ্ঞা দুগানি কোগে
হুম। নাটক করে।
কি মাছ বেগুন
মুড়ি।
পুকুর থেকে মাছ ধরি এইখানে ছাড়ছে, এখন মাছ খুঁজে পাইতেছে না। ও ভাই ফাইনালি গাইস বিকাল হয়ে গেছে, দোকানে যাইতেছি। আজকে তাড়াতাড়ি ভাগ্য ভালো ঘুম ভেঙে গেছে, বাবা দেখি ঘুম থেকে উঠে ফ্রেশ হইতে গেছে, আমার এমনিতে ঘুম ভেঙে গেছে। ফ্রেশ হলাম অ্যান্ড দোকানে যাইতেছি। বাট আমার জামা কাপড়গুলোর জন্য খারাপ লাগতেছে, জামা কাপড়গুলো আজকে মনে হয় শুকাবে, যে রোদ উঠছিল কত এমন কিছু যে জামা কাপড় ধুয়ে দিলে শুকিয়ে যাবে, মানে হাফ শুকিয়ে যেত আর অর্ধেক কালকে ভালো রোদ উঠলে শুকাইতে পারে, আজকে তো একটু শুকাই নাই। অনেকদিন মুন্নার হাতের রং চা খাই না। মুন্না ইয়া চলে আসছে আমার রং চা, বাট এখনো রং হয় নাই। ফাইনালি রেডি মাই রং চা, মুন্নার দোকানের রং চা। ভাই আমার দোকানের সামনের ফ্লোর গুলা সব ভেঙে গেছে, কি পরিমাণে প্রেসার দেয় দেখছেন, যে রড গুলা নিয়ে যাবে এখন। কান টান সব বড়া করে দিচ্ছে। সেই সকাল থেকে কাজ শুরু করছে বুঝছেন, এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসতেছে, তারপরে এটার কাজ চলতেছে। আর চিন্তা করেন এই পর্যন্ত কান টান বড়া করে ফেলছে। আর আগে চা খাওয়া কমপ্লিট করে না আমি একটা চিপস নিয়ে আসছি, অনেকদিন পটেটো ক্র্যাকার্স খাই না, ছোটবেলায় এগুলোর জন্য কি পাগল ছিলাম, আমি তো এখনো ছোট। আগের পটেটো ক্র্যাকার্স গুলো কত বড় ছিল, আর এখানে পটেটো ছোট ছোট, বাট ভাই পটেটো খাওয়ার মজাটাই আলাদা। সরি আপনাদেরকে দেখা দেখা খাইতে আসছি, don't mind, but কিছু করার নাই, আপনারা পাশে থাকলে আপনাদেরকে খাওয়াইতাম।
গাইস আমার কাপড়ে এটা পড়ে গেছে।